বন্ধুরা, আজকে একজনের বাড়ি টিভি সারাতে গিয়ে দেখলাম ওনার বাড়ির পাশেই একটি পুকুর আছে। তা বর্ষায় ভালোই জল জমেছে। তা ওই বাড়ির একটি বাচ্চা মেয়ে দেখলাম পুকুরে ছিপ ফেলেছে। তাই খুব মনে পড়ে গেল সেই ছোটোবেলাকার কথাগুলো। আগে আমরাও এরকম বন্ধুবান্ধব মিলে পুকুরের পাড়ে বসে থাকতাম মাছ ধরার জন্য। এই মাছ ধরার নেশা খুব ভয়ঙ্কর, একবার বসে পড়লে আর উঠতে ইচ্ছা করে না। তা আমি তাই ক্যামেরাবন্দি করে রাখলাম এই বাচ্চা মেয়েটার মাছ ধরা। তা বাচ্চা মেয়েটা দুটো মাছ পেয়েছে, অনেকক্ষণ ধরেই আছে বসে। আপনাদের কারোর এরকম অভিজ্ঞতা আছে নাকি মাছ ধরার? থাকলে পরে একটু কমেন্টে জানাবেন। বহুদিন পর মনে পড়ে গেল, তাই আপনাদের সামনে ভিডিও করে তুলে ধরলাম। এখন বর্ষাকাল, চারিদিকে সবাই যে যা পাচ্ছে মাছ ধরছে, গামছা পেতে হোক মশারি দিয়ে হোক মাছ ধরছে। তবে যে কোনো পাট পচা জলের মাছ ভালো নয়, গন্ধ। কিন্তু কিছু কিছু জায়গার মাছ খুবই সুস্বাদু, সস্তায় পাওয়া যাচ্ছে মাছগুলো। ছোটো ছোটো আপনার পুঁটি মাছ, এই সব ধরনের মাছ দারুণ খেতে। ভালো থাকবেন।